আপনি কি জানেন, প্রতি বছর লাখ লাখ টন প্লাস্টিক ও বর্জ্য আমাদের সমুদ্রকে দূষিত করছে? এটি শুধু সামুদ্রিক প্রাণীদের জন্যই সমস্যা নয়, এটি আমাদেরকেও বিরাট হুমকির মুখে ফেলছে। তাহলে এই সমুদ্র দূষণের মূল কারণটা কি? প্লাস্টিক বর্জ্য এবং রাসায়নিক পদার্থ যা আমাদের দৈনন্দিন জীবন থেকে সরাসরি সমুদ্রে প্রবেশ করছে। এটি শুধু সমুদ্রের বাস্তুতন্ত্রই নয়, আমাদের খাদ্য চক্রেও দূষিত করছে। সমুদ্রের দূষণ সামুদ্রিক প্রাণীদের ধ্বংস করছে। প্রতি বছর 10 লাখ সামুদ্রিক পাখি এবং 1 লাখ সামুদ্রিক প্রাণী দূষণের কারণে মারা যায়। প্রবাল প্রাচীর ধ্বংস হয়ে যাচ্ছে এবং এর প্রভাব পড়ছে আমাদের খাদ্য এবং অর্থনীতিতে। কিন্তু আমরা যদি সবাই একসাথে কাজ করি, সমুদ্রকে বাঁচানো সম্ভব। প্লাস্টিক ব্যবহার কমান, প্লাস্টিককে রিসাইক্লিং করার ব্যবস্থা করুন, সৈকত পরিষ্কার রাখুন এবং দূষণ প্রতিরোধে সচেতনতা ছড়িয়ে দিন। সমুদ্র শুধু পানির ভান্ডার নয়, এটি আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। এটি আমাদের অক্সিজেন, খাদ্য এবং জীবনের ভারসাম্য রক্ষা করে। কিন্তু এই ভারসাম্য ধরে রাখতে আমাদের উদ্যোগ জরুরি। আজই শপথ নিন, জিরো ওশান পলিউশন। আমাদের ছোট পদক্ষেপগুলোই ভবিষ্যতে সমুদ্রকে রক্ষা করবে। এখন আমি ছিলাম আপনাদের সঙ্গে ইশরাত জাহান ইশা, USEF Institute of Science and Technology, Department of Computer Science and Technology. আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।